নমস্কার বন্ধুরা, Sonali kitchen সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি নলেন গুড়ের পায়েস বানিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা, এটা কোনো নতুন রান্না নয়, বছরের পর বছর সবার বাড়িতেই পায়েস হয়ে থাকে। কিন্তু অনেকেরই সমস্যা হয় যে গুড় দিয়ে পায়েস করলে দুধ ছানা কেটে যায়। আজকে আমি পারফেক্টভাবে গুড় দিয়ে আপনাদের পায়েস বানিয়ে দেখাবো। আসুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। পায়েস বানানোর জন্য আমি এখানে দু প্যাকেট গরুর দুধ নিয়েছি। আপনারা গরুর দুধ, টোন মিল্ক কিংবা ফুল ফ্যাট দুধেও করতে পারেন। এখানে আছে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল। আমি দু প্যাকেট মানে এক লিটার দুধের জন্য পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা যদি এক প্যাকেট দুধের করেন তাহলে পঁচিশ গ্রাম চাল নেবেন, আর যদি দু লিটার দুধের পায়েস করেন তাহলে এখানে একশো গ্রাম গোবিন্দভোগ চাল নেবেন। আমি এখানে চালটা ধুয়ে এক চামচ ঘি ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে এক বাটি খেজুরের গুড়। কড়ার মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি। এবারে আমি গ্যাস জোরে করে দুধটাকে ভালো করে ফোটাবো। দুধ ক্রমাগত নাড়তে থাকবো, নাড়তে নাড়তে দুধটা একটু ঘন করে নেব। দুধ ফুটে ফুটে অনেকটাই কমে গেছে। এবার আমি এখান থেকে দু হাতা দুধ একটা বাটির মধ্যে তুলে নেব। দুধের মধ্যে দিয়ে দেব চারটে ছোটো এলাচ আর গোবিন্দভোগ চাল। দিয়ে এবার ভালো করে মিশাবো। গ্যাস আমি মিডিয়াম ফ্লেমে করে দিয়েছি। এবারে আমি দুধটা ক্রমাগত নাড়তে থাকব। বাটির মধ্যে যে দু হাতা দুধ আমি তুলে রেখেছিলাম তার মধ্যে আমি দিয়ে দেব দু চামচ গুঁড়ো দুধ। পায়েসের মধ্যে একটু গুঁড়ো দুধ দিলে পায়েসটা খেতে খুব সুন্দর হয়। এবারে আমি দুধের মধ্যে যে গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম সেটা আমি পায়েসের মধ্যে মিশিয়ে দিলাম। আমি একটা ছোট প্যানের মধ্যে ঘি দিয়ে একটু কাজু বাদাম আর কিশমিশ ভেজে নিচ্ছি। এটা আমি পায়েসের মধ্যে দেব। পায়েসের চাল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভাজা কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দিলাম। চাল একদম সিদ্ধ হয়ে গেছে, পায়েস আমাদের একদম তৈরি। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। পাঁচ মিনিট পর আমি এর মধ্যে গুড়টা দেব। সঙ্গে সঙ্গে বন্ধুরা গ্যাস জ্বালা অবস্থায় গুড় দেবেন না, তাহলে পায়েসের দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু ঠান্ডা হলে আমি এর মধ্যে গুড়টা দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গুড়টা দেব। গুড় দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব।
গুড় দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, পায়েস একদম পারফেক্ট তৈরি হয়েছে, দুধ কেটে ছানা হয়ে যায়নি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন, দুধ যদি কেটে যেত তাহলে এটা জল কেটে যেত। এখন একটু পাতলা আছে, যত ঠান্ডা হবে তত বসে যাবে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবেন। আমি আজকে পাতলা গুড় দিয়ে পায়েস করে আপনাদের দেখালাম। আপনারা যদি পাটালি গুড় দিয়ে পায়েস করেন, পায়েসের মধ্যে গুড়টা দেওয়ার আগে একটু গুঁড়ো করে নেবেন, তারপর পায়েসের মধ্যে দেবেন। পায়েসের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।